যে উইকেটে সহজেই রান তুলেছে সাউথ আফ্রিকা, সেখানে হিমশিম খাচ্ছে বাংলাদেশ ব্যাটাররা। তাতে দ্বিতীয় দিন শেষেই চালকের আসনে প্রোটিয়ারা। দ্বিতীয় দিনে প্রথম ইনিংসে বাংলাদেশ করেছে চার উইকেটে আটত্রিশ রান। সাদমান, জাকির, জয় হয়েছেন ব্যর্থ। অন্যদিকে জর্জি স্টাবসের পর মুল্ডারের সেঞ্চুরিতে পাঁচশো পঁচাত্তর রানে বিশাল সংগ্রহ পায় south Africa.
See the daunting task that's facing you.
পরন্ত বিকেলে বাংলাদেশ ব্যাটিংয়ে দিনের খেলা বাকি মাত্র চব্বিশ ওভার।
They mustn't
ম্যাচ বাঁচাতে প্রথম ইনিংসে run করতে হবে।
Will be opening for Bangladesh.
Sadman ব্যর্থতার ধারাবাহিকতা বজায় রাখলেন।
Seems the chance.
কথায় বলে না, টাইগাররা ব্যাটিংয়ে নামলে Batting স্বর্গ উইকেটও বোলিং উইকেটে পরিণত হয়, তাই যেন হলো।
Side. Oh!
এক Test পর দলে ফিরে দুই রানে out Zakir.
Wada, who's got his second. Here Hassan has to go for two.
উনত্রিশ রানে বাংলাদেশের তিন উইকেট নেই।
Oh, and taken, and taken. South Africa have three all of a sudden. Back.
বাকি সময় কাটিয়ে দেওয়ার জন্য নাইট ওয়াচম্যান হিসেবে পাঠানো হলো Hasan মাহমুদকে।
That one was slightly short, further away from the body.
মাহরিজের বল যেন চোখেই দেখলেন না। আলো স্বল্পতায় খেলা হলো না সতেরো ওভার, তাতে চার উইকেটে আটত্রিশ রানে দিন শেষ টাইগারদের।
Oh, yes, please. What a good delivery that is from Keshav Maharaj. The night watchman is gone.
এর আগে প্রথম দিন যেখানে শেষ হয়েছে সেখান থেকেই যেন শুরু সাউথ আফ্রিকার। প্রথম উইকেটের জন্য অপেক্ষা করতে হয়েছে সতেরো দশমিক দুই ওভার। জর্জি ও বেডিংহ্যাম পার্টনারশিপ করেন একশো ষোলো রানের। এরপর দ্রুত দুই উইকেট তুলে নিয়ে তিনশো একানব্বই রানে পাঁচ উইকেট হারায় প্রোটিয়ারা। একশো সাতাত্তর করে ডাবল সেঞ্চুরির আক্ষেপ নিয়ে ফেরেন জর্জি, ভেরাইনে ফেরেন শূন্যতে। প্রোটিয়াদের প্রথম পাঁচ উইকেটই শিকার করেছেন তাইজুল। সিরিজে তিন ইনিংসে তেরো উইকেট তার। এরপর ক্যারিয়ারের প্রথম Century তুলে নিয়েছেন Mulder.
Yes, he does. And he has his moment in the sun.
ফিফটির দেখা পান মুতুসামি।
Wiaan Mulder has a test match hundred.
দুজনের Partnership একশো ছিয়াশি বলে একশো বাহান্ন রানের। ছয় উইকেটে পাঁচশো পঁচাত্তর রানে innings ঘোষণা করেছেন Markram.
What a moment. What a moment. He becomes the third batter in this innings to pick up.
মাত্র কয়েক মিনিটের ব্যবধান, একই উইকেটে ব্যাট করছে বাংলাদেশ ও সাউথ আফ্রিকা, কিন্তু কত বড় একটা পার্থক্য। বাংলাদেশ দল একের পর এক উইকেট দিয়ে এসেছে আর সাউথ আফ্রিকার উইকেট নেওয়া যায়নি। তাতে দ্বিতীয় দিন শেষেই বড় একটা হারের শঙ্কায় বাংলাদেশ দল। Mazharul Islam, Independent News, Zohur Chowdhury Stadium, Chattogram.